আজকে আমরা দেখব আপনার মোবাইলে যদি একের অধিক ইমেল আইডি লগ ইন করা থাকে তো সেক্ষেত্রে আপনি সেই ইমেল আইডিকে কিভাবে রিমুভ করবেন। তো চলুন কথা বাড়িয়ে লাভ নেই, আমরা ডাইরেক্ট টপিকসে চলে যাই। তো তার আগে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনো পর্যন্ত, তো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা মোবাইল ফোন থেকে ইমেল আইডি রিমুভ করতে হয়। তো সর্বপ্রথম আপনারা যে জিনিসটা করবেন, আপনার যে মোবাইল, মোবাইলে দেখবেন জিমেল বলে একটা অ্যাপস আছে, প্রত্যেকটি ফোনে থাকে। তো আপনি কি করবেন, জাস্ট এই জিমেল অ্যাপসটি একবার ক্লিক করবেন। জিমেল অ্যাপসটি যখন আপনি ক্লিক করবেন, আপনার জিমেল আইডি এখানে শো করবে এবং আপনার জিমেলে যত মেসেজ অর্থাৎ মেল এসেছিল সমস্ত মেল এখান থেকে কিন্তু শো করবে। তো আপনি কি করবেন, দেখবেন উপরে বাঁ পাশে তিনটে এরকম হরাইজন্টাল দাগ আছে, জাস্ট আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন একটা অপশন এখানে শো করছে সেটিংস বলে। জাস্ট আপনি কি করবেন, এই সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে আপনার ফোনে আপাতত বর্তমানে যতগুলো ইমেল আইডি লগ ইন আছে প্রত্যেকটা ইমেল আইডি এখানে কিন্তু শো করবে। দেখেন আপাতত আমার ফোনে পাঁচটা ইমেল লগ ইন আছে। আমি সিকিউরিটি পারপাসের জন্য সবকটাই কিন্তু হাইড করে রেখেছি। তো আপনার ফোনে যতগুলো আসবে সবকটাই কিন্তু এখানে শো করবে। তো যাই হোক, উপরের দিকে দেখবেন থ্রি ডটেড দেওয়া আছে। আপনি কি করবেন, সিম্পলি এই থ্রি ডটেটে একবার একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন এখানে একটা অপশন শো করছে ম্যানেজ অ্যাকাউন্ট। জাস্ট আপনি এই ম্যানেজ অ্যাকাউন্টে একবার ক্লিক করবেন। দেন তারপর আপনি দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। তো আপনি কি করবেন, এই গুগল বলে দেখবেন একটা লেখা অপশন শো করছে, জাস্ট আপনি এই গুগলে একবার একটা ক্লিক করবেন। গুগলে যখনই আপনি ক্লিক করবেন, দেখবেন সেম সেই পাঁচটি হোক বা ছটি হোক, আপনার ফোনে যতগুলো ইমেল আছে সেই ইমেলগুলোর প্রত্যেকটা এখানে কি করছে, শো করছে। তো এখন আপনি এখান থেকে যে ইমেলটা রিমুভ করতে চাইছেন পার্টিকুলারলি সেই ইমেলটাকে ক্লিক করবেন। তো এক্সাম্পলের থ্রু ধরে নেওয়া যাক, আমি সবার লাস্ট যে আমার ইমেল আইডিটা রয়েছে, আমি জাস্ট এই ইমেলটাকে কি করতে চাইছি, রিমুভ করতে চাইছি। তো আপনি যেটা চাইছেন আপনি সেটাকে কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন, দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। তো আপনার ফোনে এইখানে দু ধরনের অপশন শো করতে পারে। এক, উপরে দেখেন দুটো ডটেড দেওয়া রয়েছে, অথবা নিচের দিকে মাঝখানের নিচের দিকে দেখবেন মোর বলে একটা অপশন থাকতে পারে। তো আপনার মোবাইলে ঠিক যেভাবে অপশনটা দেবে আপনি সেই হিসেবে অপশনটায় ক্লিক করবেন, ঠিক আছে। যেহেতু আমার ফোনের উপরে দুটো ডটেড দেওয়া আছে, তো আমি কি করবো, জাস্ট এই ডটিটা একবার ক্লিক করব। দেখেন যখনই ডটিতে ক্লিক করলাম, দেন এখানে একটা অপশন শো করছে রিমুভ অ্যাকাউন্ট। তো সিম্পলি জাস্ট এই রিমুভ অ্যাকাউন্টে একবার ক্লিক করবেন। দেন যখনই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেখবেন নিচে আরেকবার একটা অপশন দেবে রিমুভ অ্যাকাউন্ট। জাস্ট আপনি রিমুভ অ্যাকাউন্টে আরেকবার ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন, আপনার ফোনে যে প্যাটার্ন লক থাকুক বা পাসওয়ার্ড থাকুক বা ফিঙ্গারপ্রিন্ট থাকুক, সেই লকের ভেরিফিকেশন চাইছে, অর্থাৎ সিকিউরিটি পারপাসের জন্য যে আপনি কি ইমেলটা বা জিমেলটা রিমুভ করতে চাইছেন নাকি অন্য কেউ চাইছেন। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটা আর লকটা আনলক করতে হবে। এবার আনলক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইমেলটা অটোমেটিকলি কি হবে, রিমুভ হয়ে যাবে। তো প্র্যাকটিক্যালি জিনিসটা আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই যে আমি যখনই জিমেল অ্যাকাউন্টে ক্লিক করব, দেন সেই সেম থ্রি ডটে ক্লিক করলাম, দেন নিচে সেটিংস অপশনে যখন ক্লিক করব দেখবে আমার এখানে আগে পাঁচটি জিমেল ছিল, দেখেন চারটে হয়ে গেছে, অর্থাৎ একটা রিমুভ হয়ে গেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং ওদের কাছে শেয়ার করবেন, এবং কোথাও বুঝতে যদি অসুবিধা আমাকে নিশ্চয়ই কমেন্টস করবেন। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.